তখন স্প্রে করতে হবে, তার আগে তার আগেও স্প্রে করতে হবে। আপনারা জানুয়ারি মাসে দেখাই, একটু সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু কোনো স্প্রে করি নাই।
এই যে এখানে আমি যদি আপনাদেরকে
এই যে পাতাগুলা প্রথমের দিকে পাতাগুলা কিন্তু খায় ফেলছিল পোকায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
তো এখন কিন্তু
তো আজকে আপনাদের হচ্ছে আমার বাগানের নতুন পাতা কীরকম বার হয়েছে সেটা দেখাই, এবং সামনে যে আসতেছে লিচুর পরিচর্যার সময় সেটা নিয়ে কিছু আগাম কথা বলবো। তো এই যে নতুন পাতা বের হচ্ছে, মোটামুটি অনেকগুলা গাছে নতুন পাতা বের হচ্ছে। এটা বের হওয়ার কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে কয়দিন আগে, হ্যাঁ বাংলাদেশে সব জায়গায় তো বৃষ্টি হয়েছে, তো এর কারণে কিন্তু নতুন পাতাগুলো বের হয়েছে। এবং নতুন পাতা এমনিতেও এই সময়টাতে বের হয়, আর বৃষ্টি হয়, বিশেষ করে পূজার সময় আপনার বৃষ্টিটা হয়, পূজা শেষ হয়, বৃষ্টিও শেষ হয়, এর সঙ্গে আপনার হচ্ছে আপনার শীত চলে আসে। এখানে একটা পাপিয়া পাকছে পেঁপে, এই গাছটা তো অটোমেটিক্যালি হয়েছিল, এবং এই পেঁপেতে আমার কোনো হচ্ছে কোনো কিছুই আমি ইয়া করি না, পরিচর্যা করি না, অটোমেটিক অটোমেটিক যা হয়। তো আমার সামনে পেঁপে কিছু লাগানোর প্ল্যান আছে, যে এই ঘাসের জমিগুলোতে এগুলাতে আমি পেঁপে লাগানোর প্ল্যান করতেছি। তো এই যে নতুন পাতা সবগুলা গাছেই মোটামুটি নতুন পাতা দেখা যাচ্ছে। এই যে দেখুন, আমি কিন্তু কোনো স্প্রে করি নাই। এই যে এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, একটু সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু কোনো স্প্রে করি নাই। এই যে পাতাগুলা প্রথমের দিকে পাতাগুলা কিন্তু খায় ফেলছিল পোকায়, তো এখন কিন্তু মোটামুটি ঠিক আছে। তো এগুলা হচ্ছে এরকমই, আপনার প্রথমের দিকে যখন হয় তখন পোকা খায় ফেলে, তারপরে ধীরে ধীরে ঠিক হয়ে যায়। এই যে এখানে দেখুন নতুন পাতাগুলা হচ্ছে আপনার কালো সবুজ হয়ে যাচ্ছে। তো আমি যেরকম বলছিলাম যে এগুলো এই এটা নিয়ে হচ্ছে টেনশন করার কোনো কারণ নাই। আর যদি আপনারা চান তো খুব অল্প কম দামি ওষুধ দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তো এই সময়টাতে আপনাদের হচ্ছে কোনো পানি দেওয়া যাবে না, এই সময়টাতে আপনারা লিচুর গাছের গোড়ায় কোনো পানি দিবেন না, এক নাম্বার। আর তারপরে হচ্ছে আপনারা এখন সার আপনারা দেওয়ার দরকার নাই, এখন এই সময়টাতে আপনারা সার হচ্ছে দিবেন, সারের প্রস্তুতি নেবেন। আপনারা যখন লিচু আপনার গুটির মতো হয়ে যাবে, মানে লিচু ফুল ফুটে আপনার গোটা বুট আমরা বলি, সেই সাইজ হয়ে যাবে, তখন আপনারা সার দিতে পারবেন এবং তখন স্প্রে করতে হবে। তার আগে তার আগেও স্প্রে করতে হবে। আপনারা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে স্প্রে শুরু করতে পারেন, এবং প্রথম স্প্রেগুলো কিন্তু খুব কম, মানে কম দাম যেন লাগে, মানে স্প্রে খরচ যেন কম হয় সে অনুযায়ী দেবেন, কারণ ওরকম হচ্ছে আপনার ওই সময়টাতে পোকার আক্রমণ ওরকম হয় না। আর হচ্ছে অল্প আপনার হচ্ছে স্প্রে করলেই মোটামুটি ভালো ফলাফল পাওয়া যায়। তো আর হচ্ছে আপনারা পানি দিবেন একদম আপনার যখন মূলটা বের হয়ে যাবে, যখন মূলটা বের হয়ে মনে করেন যে এই ডালটা আমি ধরি, এই ডালটার মাথায় মূল বের হয়েছে মনে করেন, তো মূলটা যখন আপনার একটা করে এরকম এরকম একটা করে হয়ে যাবে, তখন আপনারা নিচে একদম নিচের ডাল ডালে আপনারা হিসাব করবেন, আর তখন কিন্তু আপনারা এই পানি সেচ দিতে পারবেন। তো এই কয়টা হচ্ছে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, এগুলা হচ্ছে আপনারা মেনটেন করবেন এই জিনিসগুলা। আর সামনে আপনাদেরকে আরও কিছু আমি জানিয়ে দিব। দেখুন এখানে নতুন পাতা দেখা যাচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, ওরকম আপনার হচ্ছে ভালো ইয়া হচ্ছে না, আমার আজকে একটু কাজ ছিল যার কারণে ভিডিওটা করতে লেট হয়ে গেল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।